জানি একদিন আমার জীবনী লেখা হবে, সে জীবনী লিখে রেখো তোমাদের গানের খাতায়। জানি একদিন যেদিন রব না আর তোমাদের মাঝে, যদি এই তানপুরার নাহি বাজে, তখন হঠাৎ যদি মনে পড়ে মোরে, গেও শুধু মোর গান যতটুকু লেখা থাকে তোমাদের স্মৃতির পাতায়। জানি একদিন এ জনমে আমি তোদের শুনিয়েছি গান, কখনো ভাবিনি তবু তোমাদের কাছে কবু পাবো প্রতিদান। যাদের মুখের হাসি মেঘে আছে ঢেকে, জীবন কাহিনী যারা আখি জলে লেখে, আমার প্রেরণা সে তো তাদের সে ব্যথায়, আমারই গানের সুরে তাদের সে ব্যাকুলতা ঝড় হয়ে আকাশ মাতায়। জানি একদিন আমার জীবনী লেখা হবে, সে জীবনী লিখে রেখো তোমাদের গানের খাতায়। জানি একদিন।